আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা পুরাতন সাউন্ড ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে এই মুহূর্তে চারটা মিক্সার আছে, চারটা মিক্সারই পুরাতন। দুইটা আছে স্ট্রেঞ্জার কোম্পানির, একটা আছে অ্যাল্টো, আর একটা আছে ইয়ামাহা বারো চ্যানেল। প্রথমত অবস্থায় স্ট্রেঞ্জার থেকেই শুরু করি। এটা আছে স্ট্রেঞ্জার এস এম একশো বিশ ই, মিক্সার রানিং আছে। ঘরে ছিল তো, হয়তো বা কয়েকটা ফিডারের সমস্যা হইতেও পারে, নাও হইতে পারে। যাই হোক, আপনি সার্ভিসিং করেই নিবেন, যারা নিবেন তারা সার্ভিসিং হালকা পাতলা ফিডার গুলো, স্ট্রেঞ্জারের ফিডার তো চেঞ্জ করা কোনো ব্যাপার না, প্রত্যেকটা চ্যানেলের সাথে আলাদা আলাদা ফিডার থাকে, তাই সবাই এটা চেঞ্জ করতে পারে। এমনি মিক্সার রানিং আছে, ইকো টিকো সব ওকে আছে। এটা বারো চ্যানেলের স্ট্রেঞ্জারের মিক্সার। মিক্সারটার দাম রাখা হবে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় আপনি পেয়ে যাবেন বারো চ্যানেল স্ট্রেঞ্জারের মিক্সার। অবশ্যই আমাদের ফোন দিবেন দ্রুত, মানে ভিডিও আপলোডের সাথে সাথে ফোন দিবেন যাদের প্রয়োজন হয়, যেটাই হোক দ্রুত ফোন দিলে কি হবে, আপনি নিতে পারবেন। অনেকে সাথে সাথে ফোন দেয় তো, তাই মালগুলা দ্রুতই সেল হয়ে যায়। এইটা এক আর একটা মিক্সার, এটা হচ্ছে আপনার ইয়ামাহা সিটি একশো বিশ এস ইউ, মানে ইউএসবি লাইন সেটা বোঝাইছে। যাই হোক, এটা ইউএসবি লাইন আছে। মিক্সারটা রানিং আছে, তবে এই যে ফেডার গুলার ইয়া নেই, নব নেই, পরে এইগুলা হয়তো বা সমস্যা থাকতে পারে। এমনি এর ইয়া ট্রান্সফরমার বা অ্যাডাপ্টারও আছে, এই যে এটা অ্যাডাপ্টারের ঘাট, এটা অ্যাডাপ্টার অরিজিনালি আছে আমাদের কাছে। এটার দাম রাখা হয়েছে, এটাও চার হাজার টাকা দাম রাখা হয়েছে। অবশ্যই কিছু কনসেশন করা যাবে, আপনারা অবশ্যই ফোন দিবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফোন দিবেন যেটাই নেবেন। এরপরে আসি, এটা হচ্ছে আপনার, এটাও স্ট্রেঞ্জার এস এম একশো বিশ এক্স, এটাও বারো চ্যানেলের মিক্সার। স্ট্রেঞ্জারের এটা অনেক আগের একটা মিক্সার, এটা অনেক আগের একটা মিক্সার এবং কোয়ালিটি সম্পন্ন। এটাও আপনার রানিং মিক্সার, হয়তো বা ফেডার, এই দেখেন এই ফেডার গুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে, হয়তো বা ফেডারে ঝামেলা থাকতে পারে, অবশ্যই সার্ভিসিং করে নিতে পারবেন। এটার দামও রাখা হয়েছে চার হাজার টাকা। দেখেন কত বড় একটা মিক্সার, চার হাজার টাকা। যারা সার্ভিসিং করতে পারেন এরা সার্ভিসিং করে নেবেন। যাই হোক, এটা কিন্তু রানিং আছে, মিক্সার রানিং, এবং এটা পাওয়ার কটের মিক্সার, এই যে পাওয়ার কটের মিক্সার। ওকে, এরপরে আসেন অ্যাল্টো সম্পর্কে আলোচনা করি। এটা একটা জনপ্রিয় এক সময়ের মিক্সার, এটার একটা এসকেবিও আমাদের কাছে আছে। এটার প্রচুর ওয়েট, এটাও আপনার ইয়া মানে পাওয়ার কটের মিক্সার এবং এটা একটা অরিজিনাল মিক্সার। এটাও মিক্সার রানিং আছে, তবে আপনার সার্ভিসিং করতে হবে, হয়তোবা ফেডারের সমস্যা থাকতে পারে, এটাও সার্ভিসিং করে নেবেন। এই মিক্সারটার দাম রাখা হয়েছে সাত হাজার টাকা। এটা ভাই যখন মানে রানিং প্লাস আপনার নতুন কোয়ালিটি ছিল তখন কিন্তু এই মিক্সারের দাম অনেক ছিল। যাই হোক, এখন দাম দিয়েছি সাত হাজার টাকা। যারা সার্ভিসিং করতে পারেন এটা নিয়ে সার্ভিসিং করে নেবেন। আর এমত অবস্থায় রানিং আছে, যদি ডিজে বাজান বা শুধু গান বাজান তাদের জন্য এটা প্রত্যেকটা নিয়েই কোনো কাজ করা লাগবে না, গান বাজাইতে পারবেন। আর যদি ভালোভাবে লাইভ প্রোগ্রাম করতে চান বা মাইক্রোফোন চালাইতে চান, প্রত্যেকটা ঘাট আপনার প্রয়োজন, সে মতো অবস্থায় আপনারা এটা এগুলারে সার্ভিসিং করে নিতে পারবেন। আর আমাদের ভিডিও পাওয়ার জন্য ভাই আপলোড দেওয়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছাই যায় সেজন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে কি হবে, আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে আপনি পেয়ে যাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে কথা বলবেন। আমাদের কাছে যে ভিডিওগুলো দিই এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক মালামাল আছে থাকে, তাই যার যে মালের প্রয়োজন আমাদের স্মরণ করবেন, ফোন দিবেন, কথা বলবেন। আর যে রেট দেওয়ায় ভিডিওতে থেকে আপনার কম বেশি করা যায় অবশ্যই ফোনে আলোচনা করে নেবেন। আমাদের ঠিকানা আছে নড়াইল জেলা, মহাজন বাজার। আপনারা যে যেখান থেকে আসতে পারবেন চলে আসবেন লোকেশনে, নড়াইল জেলা মহাজন বাজারে। আর যে কোনো মাল কোরিয়ারে নিতে চাইলে নিতে পারবেন, তাতে কিছু টাকা আপনাদের অ্যাডভান্স করা লাগবে। ইনশাল্লাহ টাকা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং মাল যেটা বলে দিব, যেটা দেখাবো ইনশাল্লাহ সেটাই যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।